ধরে নিলাম আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখন হচ্ছে আপনাকে সেই ব্যাংকে কত টাকা রাখতে হবে সেটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। সো এই আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, চলুন সেই ভিডিওটার একটা ক্যালকুলেশন আমি দেখে আসি যে আপনাকে কত টাকা ব্যাংকে দেখানো লাগবে। চলুন ওই ভিডিওটা দেখি, এরপর আমি আবার এক্সপ্লেনেশনে যাব। সো ধরে নিই আপনি একা বাংলাদেশ থেকে পর্তুগাল আসবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পর্তুগালের যে বেসিক স্যালারি আছে সেটা হচ্ছে গিয়ে আটশত সত্তর ইউরো। তো আপনাকে আটশো সত্তর ইউরোর একশো পার্সেন্ট বারো মাসের জন্য দেখাইতে হবে। তার মানে আটশো সত্তর গুণ হচ্ছে বারো মাস। কিন্তু আপনি যদি ফ্যামিলি নিয়ে আসতে চান, ধরেন স্পাউস নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাকে আপনার একশো পার্সেন্ট বারো মাসের জন্য, সাথে স্পাউসের জন্য পঞ্চাশ পার্সেন্ট বেসিক স্যালারি, যেটা আটশো সত্তর ইউরো এক বছরের জন্য দেখাইতে হবে। তার মানে আপনি এবং আপনার স্পাউসের জন্য টোটাল দেড়শো পার্সেন্ট বারো মাসের জন্য দেখাইতে হবে। এরপর যদি আপনি চান যে আপনার কোনো বাচ্চা নিয়ে আসবেন, সেক্ষেত্রে আরো তিরিশ পার্সেন্ট আপনাকে অ্যাড করতে হবে। তার মানে যদি আপনি আপনার স্পাউস এবং একজন বাচ্চা নিয়ে আসেন, সেক্ষেত্রে একশো আশি পার্সেন্ট বেসিক স্যালারি একশো আশি পার্সেন্ট দেখাইতে হবে বারো মাসের জন্য। প্লাস হচ্ছে কি আপনাকে এক বছরের টিউশন ফি, টিউশন ফিটা ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে। চলুন আমরা একটু এই পুরো ব্যাপারটা একটু ক্যালকুলেশন করে দেখি যে টাকার হিসাবে কত হয় আপনি আপনার স্পাউস এবং বাচ্চা যদি নিয়ে আসতে চান। সো আপনার জন্য আটশো সত্তর ইউরো একশো পার্সেন্ট প্লাস হচ্ছে গিয়ে আপনি যদি আপনার হাজবেন্ড বা ওয়াইফকে নিয়ে আসেন তার পঞ্চাশ পার্সেন্ট, এবং আপনি যদি আপনার ছেলে বা মেয়ে যে কোনো একজন বাচ্চা আনেন তার জন্য তিরিশ পার্সেন্ট আপনাকে স্টেটমেন্ট দেখাইতে হবে। তার মানে এক মাসের জন্য আপনাকে দেখাইতে হবে পনেরোশো ছেষট্টি ইউরো। সো এটা দেখাইতে হবে বারো মাসের জন্য আঠারো হাজার, প্লাস এক বছরের টিউশন ফি ধরে নিলাম চারশো চার হাজার পাঁচশো। যদি এটাকে বাংলা টাকায় কনভার্ট করি একশো আঠাশ টাকা করে ধরে, তাহলে প্রায় উনত্রিশ লক্ষ টাকা আপনার আপনার স্পাউস এবং বাচ্চার জন্য দেখাইতে হবে। আচ্ছা, তার মানে আপনি বুঝে গেছেন যে আপনি যদি একা হন তাহলে আপনাকে কত টাকা লাগবে, আপনি যদি স্পাউস সহ যেতে চান সেক্ষেত্রে কত টাকা লাগবে, আর আপনি যদি মানে স্পাউস সাথে বাচ্চা নিয়ে যেতে চান সেক্ষেত্রে কত টাকা লাগবে, সেই ব্যাপারটা আপনি ভিডিওতে বুঝে গেছেন। এখন এই সমপরিমাণ টাকা আপনাকে কতদিন রাখতে হবে? সব থেকে বেটার হয় পর্তুগালে রিকোয়ার করে যে আপনাকে অবশ্যই ছয় মাসের জন্য এই ব্যাংকের স্টেটমেন্টটা বা এই এই টাকাটা রাখতে হবে। এখন এইরকম না যে আপনার ছয় মাসের প্রথম মাস থেকেই এই অ্যামাউন্টটা রাখতে হবে, এরকম না। এটা হইতে পারে যে আপনার নর্মাল যে ট্রানজ্যাকশনগুলো হয়েছে প্রথম মাস থেকে দ্বিতীয় মাস, তৃতীয় মাস, সিক্স মান্থ যখন আপনি